You know, uh, P S and the consumer.
New York সিটিতে ইন্টারফেইথ পার্সোনালিটিসদের নিয়ে এবারও চমৎকার এক ইনক্লুসিভ ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। নিউ ইয়র্ক সিটির কুইন্সে একটি স্কুলের অডিটোরিয়ামে এই ইফতার এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
Let's give it up for Bilal as well.
Councilman Shekhar Krishnan, Queens county কমিউনিটির member এবং হোম কেয়ারের পথিকৃৎ মূলধারা রাজনীতিবিদ sir doctor Zafar মাহমুদের উদ্যোগে এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
Thank you so much. Before we begin to our Muslim communities, as Bilal mentioned,
الرحيم. قل هو الله أحد.
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কাউন্সিলম্যান শেখর কৃষ্ণান। এ সময় রমজানের মহিমা এবং বাংলাদেশি কমিউনিটির এগিয়ে যাওয়ার কথা বলেন তিনি।
As diverse immigrant communities, when we observe during the month of Ramadan and we host an iftar, we bring our entire community together. This is one of the most inclusive communities in the world, and it is only fitting that our iftar event be just as inclusive, reflecting the beauty, the diversity, the vibrance of our Jackson Heights and Elmhurst communities.
এমন একটি মহতি উদ্যোগের পাশে থাকতে পেরে নিজের ভালো লাগার কথা জানান স্যার ডক্টর আবু জাফর মাহমুদ। এ সময় তিনি পুরো আয়োজনে পাশে থাকার জন্য সবার প্রতি ধন্যবাদ জানান।
We all the believers of any religion, we live in one community, in one society, in one area. Do we want the safety, security, harmony, and love each other in the community? Do we want it? Definitely we want it. That's why here, this is the guidance to the community and also the example of other communities that we are in here for the uh, inclusive iftar party and at the same time the interfaith, the iftar.
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন New York state representative Jessica Gonzalez Rocha.
Honoring these wonderful leaders in the community. It is so well deserved. Um, my former uh, council member, big leader, uh, my friend right here who's a tremendous
অন্যান্যদের মধ্যে একাধিক রাজনীতিবিদ, ইলেক্টেড অফিসিয়ালস এবং কাউন্সিল ওম্যান উপস্থিত ছিলেন।
আজকে যে আয়োজনটা করেছি, এই ইফতারে কেবল মুসলমান রোজাদাররা নয়, এই ইফতারে আমাদের প্রতিবেশী যারা ইন্টারফেইথ, যারা ফেইথে বিশ্বাস করে, ষষ্ঠায় বিশ্বাস করে, তারা বিভিন্নভাবে বিশ্বাস করে, কিন্তু সমাজে বসবাস করতে সব বিশ্বাসী অবিশ্বাসী সবাইকে নিয়েই শান্তিতে সহমর্মিতায় বসবাস করতে হবে। আমাদের নেতৃত্বটা হচ্ছে আমরা এই সবার মধ্যে একতা সৃষ্টি করতে চলেছি এবং সেটার জন্য ইন্টারফেইথ ইফতার ইভেন্ট একটি অন্যতম সুযোগ। এই সুযোগটা আমরা নিচ্ছি।
এ সময় স্যার ডক্টর আবু জাফর মাহমুদ ও একাধিক গুণী ব্যক্তিকে সম্মাননা তুলে দেন councilman Shekhar Krishnan.
And he said to me, you know,
ইফতারের আগে রমজানের ফজিলত নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন জ্যাকসন হাইটস মসজিদের ইমাম ও খতিব আব্দুস সাদিক। পরে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করেন উপস্থিত অতিথিগণ।
لنا ذنوبنا ربنا لا تزغ
S I T V, New York.
هديتنا وهب لنا من لدنك.